হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য চারটা ডিভাইস নিয়ে আসছি, একেবারে চমৎকার মার্কেটের সর্বোচ্চ হট এন্ড হিট চারটা প্রোডাক্ট। গেমিং বলেন, ক্যামেরা বলেন, কার্ভ ডিসপ্লে, চারটা প্রোডাক্টই যারা অবশ্যই নিতে আগ্রহী তাহলে আপনারা আমাদের শপে আসতে পারেন। আমি এক এক করে আপনাদেরকে চারটা প্রোডাক্টই দেখা দিচ্ছি। খুবই চারটা সুন্দর প্রোডাক্ট বর্তমান সময়ে। এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে iQOO Z7 Pro, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 99% মতো ফ্রেশ কন্ডিশন আছে এবং curve display, in display fingerprint এবং 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এই প্রোডাক্টটা মাত্র 29,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার ওপো রেনো 11, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, in display fingerprint, super AMOLED display, gaming device বটে এবং প্রসেসর অনেক ভালো, ডাইমেনসিটি, চার্জার ব্যাকআপ অনেক ভালো থাকে। যারা অবশ্যই লং টাইম ইউজ করতে চান, ভালো ক্যামেরা ভিডিও চান, তাহলে যে কোনো আপুরা বা ভাইয়ারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা দাম হচ্ছে গিয়ে মাত্র 29,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে আরেকটা রিয়েলমি 12 প্রো, খুবই বেস্ট লেভেলের একটা সেট। ক্যামেরা তো অসাধারণ এবং curve display, in display fingerprint, super AMOLED display, gaming device, Dimensity processor, খুবই না সম্ভবত হচ্ছে কি আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া হয়েছে। এটা হচ্ছে 6 Gen 1 3 বা প্রসেসর এরকম এটা মেবি, আমি যে ভুলে গেছি। তো এই প্রোডাক্টটা নিতে পারেন, এটার দাম হচ্ছে 32,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এক পিস। এরপর দেখা হচ্ছে রিয়েলমির 11 প্রো, 8 জিবি, 256 জিবি, ডাইমেনসিটি প্রসেসর এটা, curve display, super AMOLED display, in display fingerprint, খুবই সুন্দর, 99% মতো ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 30,000 টাকায়, সাথে বক্স চার্জার সহ। এই ফোনটার সাথে বক্স চার্জার আছে, পেয়ে যাবেন সম্পূর্ণ 99% ফ্রেশ কন্ডিশন। তো আজকের মতো আমাদের কাছে এই ইউনিক এই প্রোডাক্টগুলো ছিল। আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন, খুবই ভালো একটা কালেকশন ছিল। তো আপনারা যদি আমাদের শপ থেকে নিতে চান তাহলে সরাসরি আসলে যমুনা ফিউচার পার্ক Phone Hat আসলে নিতে পারবেন, ডি ব্লকে, লিফটের 4 ব্লক ডিতে আসলে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান 2040 টাকা বিকাশে অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনার কুরিয়ারে পেমেন্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও দিয়ে আপনারা ফলো দিয়ে রাখলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে চলে আসবো।